তাহলে সাপ বলে দুধ খেয়ে গেছে কথা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা লোক গরুর কাছে বসে আছে, হয়তো বা গরুর মালিকই হতে পারে। তো দেখি চলুন। কি করেন দাদা এনে বসে বসে গরুর কি করছেন? আমি মনে করছি গরু মনে হয় খাওয়াচ্ছেন এনে। হতাশাগ্রস্ত হয়ে গেছেন। গরু তো এটা কি বিয়ে হয়েছে দাদা? কয়বার? একবার। এটা কি এইটুকু হবে না আরো বড় হবে?
তো বৌদি আর
আহ
শরীরেও
করতেছে না কে শরীর?
এদিকে কয়েকদিন ওদের পথ ধরলাম না, এদিকেও অসুখ হয়ে ছিল।
হ্যাঁ। ও, এখন তাও তো দেখতেছি ভালোই হয়েছে।
তো ফলো করতে কি একটা জিনিস, এই বসে একটা জিনিস সন্ধ্যা
কি?
সন্ধ্যা হচ্ছে কোন জায়গায়,
হুম।
এই যে গরুর একটা জিনিস আমি দেখতেছি, এই যে গরুর দাগ, এই ঠ্যাঙের দাগ দেখতেছি, এই দাগটা আসলে কেন
হ্যাঁ, মারেছে নাকি কেউ?
না, দুই ঠ্যাঙের দাগ।
দুই পারি ওরকম দাগ।
হ্যাঁ, এই যে এই যে দাগ দেখতেছি,
ও হ্যাঁ, এমনি হয়েছে নাকি না কারোর সাথে ই করে?
কারণ আছে সাপে যে দুধ খাই আছে রাত্রি, সাপ।
কে? কিরা? হ্যাঁ, ওই ওই ইয়ার দুধ সাপ খায়?
হ্যাঁ, সাপ খায় খেলতে লাগে লাগতেছে যে ঠ্যাং আছে পেঁচালি সারি বসে দুধ খাই
মারে না? হ্যাঁ, কে কা কামড় দিলে তো মরে যাবি গরু। সত্যি সাপ এসে দুধ খায়?
আমার এই ঠ্যাঙে দেখে সন্ধ্যে হয়, তাতে ওই ঠ্যাং দেখে তাহলে ফলো করতেছে, আমি দেখি আরে ঘটনা আছে
কোনে দেখে
না। এই তো দাগ, এই যে পেছনের দাগ,
ও,
এ ঠ্যাঙে
তাহলে সাপ বলে দুধ খেয়ে গেছে কথা।
নয় পার দাগ দিয়ে আমি ঠিক পাচ্ছি, পার দাগ দিয়ে আজকে ফলো করবো।
আপনার রাতে পাহারা দেন তাহলে হবে না। তো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্তই।